আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Emran Machinery নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনিং সেন্টার। এখানে কিন্তু আমরা আমাদের প্রতিটা উদ্যোক্তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই। বিভিন্ন প্রোডাক্টের মেশিন আমাদের কাছে পাবেন। ডিসপ্লে দেখতে পাচ্ছেন আমাদের কত আইটেমের মেশিন। যেমন এই প্রথমে আছে, এটা হচ্ছে আমাদের রবো আইসক্রিমের হাইড্রোলিক মেশিন। এই যে এই মেশিনটা, যারা pipe ice cream, রবো আইসক্রিম তৈরি করেন এই মেশিনটা প্রয়োজন। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিনও দুই কোয়ালিটির আছে। তো যারা এই মেশিনগুলো দেখতে চাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আরও বিস্তারিত মেশিন কিভাবে কাজ করে সব কিছুরই কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আইস ললিপপ, আইস ললিপপের হাইড্রোলিক সিলিং মেশিন, এই যে এটা আমাদের। আর এটা হচ্ছে এই যে রবো আইসক্রিমের ম্যানুয়াল মেশিন। আমাদের কাছে ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন সব ধরনের মেশিনই আছে। যার যেরকম লাগে আমরা সেরকমই দিতে পারবো। অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে আপনারা এই ব্যবসাগুলো করতে পারবেন। এইগুলোর জন্য যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় সব সোর্স আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রশিক্ষণও পেয়ে যাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সব মোমবাতির ডাইস। পাঁচ টাকা দশ টাকা সব সাইজের মোম বানাইতে পারবেন। আমাদের কাছে সব সাইজেরই ডাইস আছে, যার যেরকম প্রয়োজন শুধু আমাদেরকে বলবেন, আমরা সেরকমই দিয়ে দিব। সরাসরি এসেও নিতে পারবেন। আর মোমের কাঁচামাল লাগে, মোমের পাউডার, সুতা, পলি, এইসব সাপোর্টও পেয়ে যাবেন। আর এই পাশে আছে আমাদের এলইডি লাইট বানানোর মেশিন। এই যে এরকম কলস বডি, ডিব্বা বডি, বিভিন্ন কোয়ালিটির লাইট আপনারা বানাইতে পারবেন। যে এলইডি বাল্বগুলা, একটা লাইট বানাইতে বিশ টাকাও বাইশ টাকাও খরচ পড়ে, একটা লাইট বানাইতে ষাট টাকাও পড়ে, নব্বই টাকাও পড়ে, মালের কোয়ালিটির উপর। যে যেরকম বানাতে চাচ্ছেন সেরকমই কাঁচামাল পাবেন। এটা লাইটের আমাদের মোট বারোটা আইটেমের একটা কমপ্লিট প্যাকেজ সেট আপ। এই সেট আপ দিয়ে আপনারা লাইটগুলো বানাইতে পারবেন এবং সাথে প্রশিক্ষণ ফ্রি। আমাদের প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু প্রশিক্ষণ ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কলমের আইটেম। এই যে নিজস্ব নামে ব্র্যান্ডিং করেও কলমগুলো বানাইতে পারবেন আমাদের মেশিন দিয়ে। এই ব্র্যান্ডিং এর ব্যবস্থা আমরা কিন্তু করে দিব। এরকম পিন পয়েন্ট কলম, হাই স্কুল কলম, তারপরে যে শীষ কলম, সবই আপনারা বানাইতে পারবেন আমাদের মেশিন দিয়ে। যারা মেশিন নেবেন এটা ফ্রি প্রশিক্ষণ পেয়ে যাবেন আমাদের কাছে। কলমের আমাদের মোট চারটা মেশিনের সেট আপ। এই যে কালি ভরার মেশিন আছে আমাদের, নিপ অ্যাডাপ্টারের মেশিন আছে, মোট চারটা মেশিন লাগে। এই চারটা মেশিন দিয়ে আপনারা কলম তৈরি করতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জুতার মেশিন। এই যে জুতার, এখানে আমরা সব প্রশিক্ষণ দিয়ে দিই আমাদের নতুন উদ্যোক্তাকে। এরকম বিভিন্ন কোয়ালিটির জুতাগুলো আপনারা বানাইতে পারবেন। পন্স, ক্যাঙ্গারু, লেডিস, চামড়া, বেল্ট, স্লাইস, কিপস আইটেম, বিভিন্ন আইটেমগুলো আপনারা বানাইতে পারবেন আমাদের মেশিন দিয়ে। এবং এইগুলো কিভাবে কাজ করবেন এটারও কিন্তু প্রশিক্ষণ পেয়ে যাবেন। আমাদের দক্ষ কারিগর রয়েছে জুতার কাজ শেখানোর জন্য। এই যে শুধু মেশিন না, সাথে প্রশিক্ষণ সহ আপনারা পেয়ে যাবেন। হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিনও আছে আমাদের কাছে।
আর এই পাশে আমাদের বস্তায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব খোলা ডিটারজেন্ট পাউডার। আমাদের পঞ্চাশ কেজির বস্তা থাকে, এই যে পঞ্চাশ কেজির বস্তা কমপ্লিট পাউডার, শুধু নিয়ে প্যাকেট করবেন, বিক্রি করবেন। খোলা পাউডার, প্যাকেট, প্যাকেটিং মেশিন সবই আছে আমাদের কাছে। বিভিন্ন নামের প্যাকেটগুলো আছে আমাদের কাছে। আপনারা প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা সব প্রোডাক্টের ছবি দিয়ে দিব। আর এই যে এটা হচ্ছে আমাদের প্যাকেটিং মেশিন, এই প্যাকেটিং মেশিন দিয়ে প্যাকেট করতে হয়। কাজগুলা করা কিন্তু খুবই সহজ, পুরুষ মহিলা ছোট বড় যে কেউ করতে পারবে। তারপরে যারা মেশিন নিবে, এটা সব প্রশিক্ষণ আমরা হাতে কলমে আপনাদেরকে দিয়ে দিব। এই কাজ করা খুবই সহজ। তো যারা অল্প টাকা পুঁজির মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, মেশিনারিজ নিয়ে প্রোডাকশন করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে, বা দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করেও পাঠিয়ে দিতে পারবো।